বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিয়ে আসলাম। প্রচন্ড গরমে কিন্তু গরম বলতেই বাটিকের আরাম। আপনারা যদি বাটিকের আরাম পেতে চান তাহলে প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো এক এক করে দেখাই দিব। আপনারা ঝটপট অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলেই কিন্তু চমৎকার একটা কালারে নিয়ে আসছি। এই ডিজাইনটার হচ্ছে back part front part same. আর আমি ডিসক্রিপশনটা বলে দিচ্ছি। বডি লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, দুই হাত বহর। আপনার স্লিভের কাপড় হচ্ছে আলাদা করা আছে, প্যান্টের কাপড় আড়াই গজ, পুরো পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর বিশাল পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। নামাজ ওড়নাটা দেখাচ্ছি। যারা পাইকারি নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। বাটিক কিন্তু এখন প্রচুর পরিমাণে চলতেছে আলহামদুলিল্লাহ। বাটিক কিন্তু গরমেতে সারা বছরই চলে। আর আমাদের এই এক্সক্লুসিভ কালার, আমি এখন যেই কালারগুলো আপনাদের দেখাচ্ছি, এখন যেই ডিজাইনগুলো দেখাচ্ছি, আমাদের কিন্তু same to same same design পাবেন ইনশাল্লাহ। আশা করতেছি বাস্তবে যখন দেখবেন কালারগুলো কিন্তু একদম ফুটন্ত পাবেন, আরো ভালো পাবেন। চলেন পরবর্তী ডিজাইন দেখাই দিই। পরবর্তী ডিজাইনেও কিন্তু চারটা কালার রয়েছে, অসম্ভব সুন্দর কালারগুলো এক এক করে দেখাই দিব। কালারগুলো একটা কালার খুলে দেখাচ্ছি। সো আমাদের কাছে অর্ডার প্রসেসটা বলে দিই। অর্ডার করতে হলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকা। এই চমৎকার থ্রি পিসগুলো আমাদের কাছে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। যে কোনো ডিজাইন, যে কোনো কালার মিলিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা দেখেন কাজ করা আছে কিন্তু, প্যান্টের কাপড়টা কিন্তু ডিজাইন করা আছে। আর চমৎকার হাতার কাপড়টা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। আর পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট। এবং আশা করতেছি এই ডিজাইনগুলো ছাড়াও কিন্তু আমাদের অনেক ডিজাইন রয়েছে, কারণ একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা যদি এখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন। তাছাড়া যদি বলেন যে ভাইয়া বাটিকের আরো ডিজাইন দেখতে চাই, আমাদের পেজে ভিজিট করতে পারেন। তাছাড়া বললেই আমরা দিয়ে দিব। সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি, আমি একটু ঝটপট দেখাবো, কারণ আপনি যাতে স্ক্রিন শট নিতে সুবিধা হয় এবং ভিডিওটা লেন্থ কম হলে সবাই দেখতে ভালো লাগে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর। এটারও কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটা হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড় তো আলাদা রয়েছে এবং পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন প্যান্টের কাপড়ও কিন্তু ব্লক করা রয়েছে। নামাজ ওড়নাটা দেখায় দিচ্ছি, বিশাল বড় নামাজ ওড়না। এখন থেকেই যারা ব্যবসা করতে চাচ্ছেন বাটিক নিয়ে কিন্তু আপনারা ভালো ব্যবসা করতে পারবেন, কারণ আলহামদুলিল্লাহ এখন থেকেই ভালো বাটিক চলতেছে, সব ধরনের ড্রেস চলতেছে, কিন্তু বাটিকের ওপর এখন সবচেয়ে সবার বেশি আকর্ষণ, কারণ গরমে হচ্ছে, গরমের আরাম হচ্ছে বাটিক। প্রত্যেকটা কালার একদম এক্সক্লুসিভ এবং অনেক অনেক প্রিমিয়াম লেভেলের কালারগুলো আমাদের, কারণ বাস্তব আপনি যে যা ভিডিওতে দেখতেছেন ভিডিও থেকে কিন্তু বাস্তবে আর অনেক সুন্দর।
বাস্তবে আরো অনেক সুন্দর। আমি অ্যাশ কালারটা দেখাই দিচ্ছি এই ডিজাইনের। আশা করতেছি প্রত্যেকটা ডিজাইনই মাথা নষ্ট, সবারই পছন্দ হবে। আলহামদুলিল্লাহ আমাদের বাটিকের রিভিউ অনেক অনেক ভালো। যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এই দেখেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে ঘরে বসে থেকে কিন্তু জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার করতে পারেন। আর যদি আমাদের শপে আসতে চান, আপনারা যদি শপে এসে অর্ডার করতে চান, সেক্ষেত্রেও কিন্তু শপে চলে আসতে পারবেন। বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স আমাদের শপের অ্যাড্রেসটা। প্রিমিয়াম লেভেলের অনেক অনেক ধরনের শত শত ডিজাইন থেকে কিন্তু আপনি আপনার বাটিক কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন পুরো মাথা নষ্ট, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ না। চলেন পরবর্তী কালার গুলো দেখাই দিচ্ছি এই ডিজাইনের। একটু সুন্দর করে স্ক্রিনশট নেবেন যাতে বোঝা যায়। আর যদি ছবিও আমাদের ওঠানো আছে, ছবিগুলো দিয়ে দিতে পারবো। চলেন পরবর্তী ডিজাইনটা দেখাই দিই। পরবর্তী ডিজাইনেও কিন্তু এটা চারটা কালার রয়েছে। অসাধারণ মাথা নষ্ট ডিজাইনটা। আমি এটা রয়্যাল ব্লুটা দেখাই দিই। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে। আর আশা করতেছি আপনারা যখন এগুলো হাতে পাবেন, আমার ভিডিওতে জানিয়ে না কিরকম দেখতে পাবেন, ইনশাল্লাহ বাস্তবে আরো অনেক সুন্দর ভালো লাগবে, একদম খুশি হয়ে যাবেন। এরকম লেভেলের কোয়ালিটি আর এরকম লেভেলের হচ্ছে আমাদের ডিজাইনগুলো। এটার লংটা আমি বলে দিচ্ছি, দুই হাত বহরের, বডি লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড় আড়াই গজ, হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন এবং পুরো পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। দেখছেন কত লেভেলের সুন্দর কালারগুলো, কালারগুলো হচ্ছে একদম মন মন ধরে যাবে, মনে একদম ভালো হয়ে যাবে এরকম কালারগুলো। প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব লেভেলের ব্রাইটনেস আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ব্রাইটনেস আছে। এই হচ্ছে লাস্ট ডিজাইনটা। আমি শর্টকাট ভিডিওটা করতেছি যাতে আপনারা নিতে পারেন, দেখতে সুবিধা হয়। এই লাস্ট ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটাও কিন্তু প্রচন্ড রকমের ভালো এবং ভালো চলতেছে। সো এগুলো সুন্দর সুন্দর গুলো ডিজাইনগুলো যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আমাদের ইনবক্স করতে হবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন, শপে এসেও কিন্তু অর্ডার করতে পারেন। আমি এটা হাতার কাপড়টা দেখাই দিচ্ছি, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু ম্যাচ করা। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, পুরো পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না, সবার মন ভালো হয়ে যাবে। বাটিকগুলো দেখলে সবার মন ভালো হয়ে যাবে, এইরকম লেভেলের বাটিক। চলেন এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা প্রত্যেকটা কালারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমি এই পর্যন্ত যা দেখাইছি প্রত্যেকটা colour hundred percent colour guarantee. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনি আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো থেকে কিন্তু বেছে বেছে নিতে পারবেন। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।